হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা surveykhata কিভাবে করবেন এবং ANNUALSURVEY রিপোর্ট এই JANUARY মাসে কিভাবে জমা দেবেন সে বিষয়ে। দেখুন, surveykhata হচ্ছে আমাদের দপ্তর থেকে পাওয়া এক নম্বর রেজিস্টার। এখানে আপনি পাতার উপরে কত নম্বর খাতা সেটা লিখবেন নিজের সুবিধার্থে, আর পাড়ার নাম লিখে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প পরিবারের বিশদ বিবরণী, সেন্টার নাম্বার দেবেন, জেলার নাম লিখবেন, আইসিডিএস প্রকল্প লিখবেন, সেক্টরের নাম লিখবেন, গ্রামের নাম লিখবেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম লিখবেন, অঙ্গনওয়াড়ি কর্মীর নাম লিখবেন এবং সহায়িকার নাম লিখবেন। পরিবারের বিশদ বিবরণী, পরিবারের ক্রমিক সংখ্যা দেবেন, এলাকা, রাস্তা, পাড়া, মহল্লা, ওয়ার্ড। তাহলে আমাদের যেহেতু গ্রাম সেই জন্য পাড়া, যাদের রাস্তা, যাদের মহল্লা, যাদের ওয়ার্ড সেগুলো লিখবেন। জাতি, তপশিলি, উপজাতি, জাতি, অন্যান্য যে জাতি হবে সেটাই লিখবেন, ধর্ম লিখবেন। পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা, তাহলে এখানে আপনি লিখবেন পরিবারের ক্রমিক সংখ্যা লিখবেন, এক দুই তিন চার করে লিখবেন। তারপরে আপনি এখানে পরিবারের ক্রমিক সংখ্যা উপরে লিখবেন, তারপরে এখানে পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা লিখবেন, ইউআইডি, আধার নাম্বার, কার্ডের নাম্বার লিখবেন। তারপর পরিবারের সদস্যদের নাম, গৃহকর্তা বা গৃহপ্রধানের নাম দিয়ে শুরু করুন লিখবেন। তারপর পরিবারের সাথে প্রধানের সম্পর্ক লিখবেন, তারপরে লিঙ্গ লিখবেন, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ যা হবে, বর্তমান বৈবাহিক স্থিতি, বিবাহিত হলে এক দেবেন আর অন্যান্য হলে দুই দেবেন। জন্ম তারিখ বসাবেন দিন মাস বছর অনুযায়ী, তারপর কত বছর কত মাস লিখবেন। তারপরে ধরেন জিরো থেকে ছ বছরের যদি শিশু থাকে তার জন্য এখানে সেই সেই জায়গাটায় তার মায়ের নাম লিখতে হবে। তারপরে অভীষ্ট উপভোক্তা, আপনি এখানে গর্ভবতী হলে গ, প্রসূতি হলে পয়রাফলা, শিশু হলে তালব্যশী, কিশোরী হলে কহেশ্বই দেবেন। এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কিনা, মুসলিম এরিয়া হলে বা সংখ্যালঘু সম্প্রদায় হলে এখানে হ্যাঁ দেবেন, না হলে না দেবেন। তারপরে আপনি এখানে প্রতিবন্ধকতার ধরন লিখবেন যদি থাকে, চলাফেরার, মানসিক দৃষ্টিহীনতা, কানে না শোনা, কথা না বলা। যদি আপনার চলাফেরার অক্ষমতা হয় তাহলে লিখবেন শারীরিক প্রতিবন্ধী, আর যদি মানসিক ভারসাম্যহীন লিখবেন মানসিক, আর যদি দৃষ্টিহীনতা হয় তাহলে লিখবেন যে দৃষ্টিহীনতা, আর যদি কানে না শোনে তাহলে লিখবেন বধির, আর কথা যদি না বলতে পারে লিখবেন মূক। এই না অঙ্গনওয়াড়ি কেন্দ্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এলাকার বাসিন্দা কিনা, বাসিন্দা হ্যাঁ হলে হ্যাঁ, আর যদি বাইরে থেকে তার বাপের বাড়ি আসে কোনো মা বা বাইরের কেউ এসে থাকে তাহলে ওখানে না লিখবেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকায় আসার তারিখ কত তারিখে এসেছে, যদি হয় বাইরে থেকে আসে তাহলে কত তারিখে এসেছে, কত তারিখে চলে গিয়েছে সেটা লিখবেন। মৃত্যুর তারিখ লিখবেন, পরিবারের সেই যে তাদের মধ্যে যদি কেউ মারা যায় এখানে মৃত্যুর তারিখ লিখবেন।
তারপর লিখবেন নিম্নলিখিত আইসিডিএস পরিষেবা নিতে ইচ্ছুক কিনা, যদি ইচ্ছুক হয় হ্যাঁ, আর না হলে না। পরিপূরক আহার এবং প্রাক প্রাথমিক শিক্ষা, এখানে হ্যাঁ হলে হ্যাঁ লিখবেন, না হলে না লিখবেন। সার্ভে করার পর আমাদের যে জানুয়ারি মাসে যে অ্যানুয়াল রিপোর্ট সার্ভের যে রিপোর্ট জমা দিতে হবে সেটা কিভাবে করবেন, সেই ফরম্যাটটা কীভাবে ফিল আপ করবেন আমি এখানে বলছি। প্রথমে আপনি লিখবেন এখানে না সেন্টার নাম্বার দিয়ে দেবেন ওপরে অঙ্গনওয়াড়ি সেন্টার নাম্বার, জিপির নাম দেবেন এবং অঙ্গনওয়াড়ি সেন্টার কোড নাম্বার দেবেন। দেওয়ার পরে number of house houses in survey area, আপনার সার্ভে এরিয়ায় মোট কতগুলো গৃহ আছে সেগুলো লিখবে। ধরেন যদি একশো আশিটা বাড়ি থাকে তাহলে একশো আশি বাড়ি লিখবেন গৃহ। নাম্বার অফ ফ্যামিলি, ফ্যামিলি লিখবেন, household in the survey area, কতগুলো পরিবার আছে সেটা লিখবেন। তারপরে এখানে আপনি মেল, মেলে ভাগ করে লিখবেন এসসি, এসটি, নন মাইনরিটি, তার মধ্যে জেনারেল ওবিসি, আর মাইনরিটি মধ্যে আবার জেনারেল ওবিসি, আর এখানে টোটাল করবেন। তারপরে ফিমেলের ক্ষেত্রেও তাই, এসসি, এসটি, নন মাইনরিটির ক্ষেত্রে জেনারেল ওবিসি থাকলে ভাগ থাকলে লিখবেন, আর মাইনরিটির ক্ষেত্রে জেনারেল ওবিসি ভাগ করে লিখবেন। এবার টোটালটা লিখবেন, তারপর দুটো মিলিয়ে মেল ফিমেল মিলিয়ে এখানে গ্র্যান্ড টোটাল লিখবেন। তারপরে pregnant mothers pop in the survey, survey নিয়ে সার্ভে এরিয়া কতগুলো প্রেগনেন্ট মাদার আছে, গর্ভবতী মা, সেটা লিখবেন। তারপর ওখানে কতগুলো প্রসূতি মা আছে সেটা লিখবেন। এখানে হচ্ছে dot lactate lactating mother pop in the survey area, survey এরিয়ার মধ্যে কতগুলো প্রসূতি মা আছে, হয়ে গেল। তারপর আপনি চলে আসলেন total beneficiary below six months in the survey area, ছ মাসের নিচে কতগুলো আছে সেগুলো আপনি এখানে ফিল আপ করবেন। এসসি, এসটি, নন মাইনরিটির মধ্যে আবার জেনারেল ওবিসি, আর মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি, তারপর টোটাল লিখবেন। তারপর ফিমেলের ক্ষেত্রেও সেম তাই, এসটি, এসসি, নন মাইনরিটির মধ্যে ভাগ করবেন জেনারেল ওবিসি, আবার মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, তারপর টোটাল করবেন, তারপর দুটো মিলিয়ে গ্র্যান্ড টোটাল করবেন ঠিক আগের মতো। এখানে আপনি লিখবেন number of children with special needs below six months, six মান্থসের নিচে যদি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকে এখানে লিখবেন ফিমেল বা মেল লিখে মোট কটা ফিমেল কটা মেল লিখে তারপর টোটালটা করবেন। যদি একটা ছেলে একটা মেয়ে থাকে তাহলে টোটালের জায়গায় দুই দুই হবে, আর যদি কেউ না থাকে দুটোই জিরো বসিয়ে জিরো বসাবেন। যদি ফিমেল হয় একটা তাহলে মেলের ঘরে জিরো, ফিমেলের ঘরে এক, টোটালের ঘরে এক।
Total beneficiary six months to three years in the survey area. ছ মাস থেকে তিন বছরের শিশুর ক্ষেত্রেও তাই, মেলের ক্ষেত্রে মানে ছেলেদের ক্ষেত্রে এসটি, এই এসসি, এসটি, নন নন মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি, মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি সব ভাগ করবেন, তারপর টোটাল করবেন। আবার ফিমেলের ক্ষেত্রেও তাই same, S C, S T, non minority, general O B C ভাগ করবেন, আবার মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করে টোটাল করবেন, তারপর দুটো মিলিয়ে গ্র্যান্ড টোটাল করবেন। তারপর এখানেও সেম তাই, number of childrens with special needs six months to three years, ছ মাস থেকে তিন বছরের মধ্যে যদি কোনো স্পেশাল মানে চাহিদা সম্পন্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকে, যেটা এখানে লিখবেন, মেল ফিমেল লিখে টোটাল করবেন। Total beneficiary three years to six years in the survey area, তিন থেকে ছ বছরের মধ্যে আপনার যে বাচ্চা আছে সেগুলোর ক্ষেত্রেও ঠিক মেলের জায়গায় এসটি, এসসি, এসটি, নন মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, টোটাল লিখবেন। ফিমেলের ক্ষেত্রে তাই S C, S T, non minority, general O B C, মাইনরিটির ক্ষেত্রে জেনারেল ওবিসি, টোটাল করবেন, গ্র্যান্ড টোটাল করে লিখবেন। আবার same number of children with special needs six to three to six years male female total. তাহলে তিন থেকে ছ বছরের ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যদি থাকে, মেয়ে ছেলে যা থাকবে ওখানে লিখে ভাগ করে আবার টোটালটা ওখানে বসাবেন। দেখুন চলে গেলাম পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় চলে গেলাম পরের পৃষ্ঠায় গিয়ে ওখানে কি হচ্ছে যে এখানে টোটাল পিএম মানে pregnant mother, pregnant mother S C, S T, non মাইনরিটির মধ্যেও ভাগ করবেন, মাইনরিটির মধ্যেও জেনারেল ওবিসি ভাগ করবেন, আবার নন মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, টোটাল লিখবেন। তারপর ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে তাই এসসি, এসটি, নন মাইনরিটির মধ্যে জেনারেল আর ওবিসি ভাগ করবেন, মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, তারপর টোটাল করবেন, তারপর দুটো মিলে গ্র্যান্ড টোটাল করবেন। তারপর number of children with special needs zero থেকে সিক্স ইয়ার্স, প্রসূতি মার কোনো বাচ্চা যদি বিশেষ চাহিদা সম্পন্ন হয় তাহলে এখানে মেল ফিমেল লিখে টোটাল করবেন যে কটা হবে। চলে যাচ্ছি পরের এতে, survey of adolescence girl in school, যারা স্কুলে যায় তাদের ক্ষেত্রেও তাই এসসি, এসটি জিরো দশ থেকে এগারো বছরের মধ্যে যারা, তাদের মধ্যে নন মাইনরিটি, মাইনরিটি সব জেনারেল ওবিসি ভাগ করবেন, করে টোটালটা লিখবেন। তারপরে আপনার এগারো থেকে চোদ্দো বছরের ক্ষেত্রে সেম এসসি, এসটি, নন মাইনরিটির ক্ষেত্রে জেনারেল ওবিসি, মাইনরিটির ক্ষেত্রে জেনারেল ওবিসি, তারপর টোটাল করবেন। আবার চোদ্দো থেকে আঠেরো বছরের মধ্যেও এসসি, এসটি, নন মাইনরিটি, মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি আর মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি করে টোটাল করে তারপর সব মিলিয়ে একসঙ্গে তিনটে মিলিয়ে গ্র্যান্ড টোটাল করে এখানে বসাবেন।
তারপর আউট অফ স্কুল, স্কুল ছুট, যারা স্কুলে যায় না তাদের ক্ষেত্রেও আপনি ঠিক দশ থেকে এগারো বছরের, যদিও কেউ স্কুল ছুট এখন নেই, কন্যাশ্রী রূপশ্রী দেওয়ার পর সরকার থেকে কন্যাশ্রী যখন চালু হয়েছে তখন স্কুলে সবাই যাচ্ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, এসবের জন্যেও এখন এই সরকারের এই সুবিধার জন্য স্কুল ছুট প্রায় নেই বললেই চলে। সেখানেও আপনি দশ থেকে এগারো বছরে এসসি, এসটি, নন মাইনরিটি, মাইনরিটি এরকমভাবে ভাগ করবেন, টোটাল করবেন। আবার এগারো থেকে চোদ্দো এসসি, এসটি, নন মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করবেন, মাইনরিটির মধ্যে জেনারেল ওবিসি ভাগ করে টোটাল করবেন। আবার চোদ্দো থেকে আঠেরোর ক্ষেত্রেও S C, S T, non minority, minority, S general O B C সব ভাগ করবেন, টোটাল করবেন। তারপর সব মিলিয়ে আপনি গ্র্যান্ড টোটালটা এখানে লিখবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে লাস্টে আরেকটা রিপোর্ট আমাদের করতে হবে, সেটা হচ্ছে number of child up to six month. আপনার ছ মাসের নিচে যা বাচ্চা আছে সেটা সব কিছু ওখানে সার্ভে রিপোর্টে করার পর এখানে লাস্টে বসাবেন। Number of child six month to three years, ছ মাস থেকে তিন বছরের বাচ্চা এখানে বসাবেন। Number of child three years to five years, তিন থেকে পাঁচ বছরের বাচ্চা মোট টোটাল বসাবেন। নাম্বার অফ চাইল্ড পাঁচ বছর থেকে ছ বছরের বাচ্চা এখানে বসাবেন। তারপর লাস্টে আপনি অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম লিখবেন এবং এখানে full name of anganwadi worker বলে সই করবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।